আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন গেলেন খন্দকের যুদ্ধে। খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন, খাল খনন করবেন, এই জন্য সাহাবায়ে আজমাইন আড়াই হাজার থেকে তিন হাজার সাহাবায়ে আজমাইন নিয়ে চলে গেলেন পরীক্ষা খনন করার জন্য। একদিন, দুদিন, তিন দিন খানা নাই। এক সাহাবী আল্লাহর প্রিয় হাবিবের কাছে এসে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে দুই দিন তিন দিন খানা নাই, দেখেন আমার পেটটার কি অবস্থা। এই বলে পেটের থেকে জামাটা উঠাইয়া পেটটা দেখাইলেন। আল্লাহর হাবিব দেখলেন ওই সাহাবীর পেটের মধ্যে একটা পাথর বাইঁধা রাখছে। জোরে বলি সুবহানাল্লাহ। দেখাইলেন কারে? নেতারে। কারে দেখাইলেন? নেতা কিন্তু বড় শ্রমিক। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন এত কাম করছেন যে কাম সাহাবা আজমাইন হার মানছে। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা যে নেতা বানাই, এই নেতা কি করে? শুধু হুকুম করে, কাম করে না। সুতরাং মানতে হবে দুনিয়ার জন্য, পরকালকে যেন আমরা ভুলে না যাই। সকলে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় হাবিব বললেন, সাহাবী আমার,
পেটটা তো নিজেরটা দেখাইলা, আসো আমার কাছে আসো। আল্লাহর প্রিয় হাবিব কাছে নিলেন, ডাক দিয়া আস্তে গোপনে আল্লাহর প্রিয় হাবিবের জামা মোবারক উপরের দিকে উঠাইয়া পেট মোবারক সাহাবীকে যখন দেখাইলেন, সাহাবী দেখতেছেন আল্লাহর প্রিয় হাবিবের পেটের মধ্যে দুইটা পাথর সুন্দর মতো বাইধা রাখছে। জোরে বলে সুবহানাল্লাহ। অথচ খানার কথা যদি বলতেন, আল্লাহ দৈনিক আমি সারাদিন জান্নাতি খাতা খানা খাবো, সব সব সময় জিবরাইল খানা নিয়ে প্রস্তুত থাকতেন। জোরে বলি সুবহানাল্লাহ। উম্মতদেরকে কীভাবে শিখাই দিলেন উম্মতেরা। আজকে আমরা সেই খানা খাইয়া জগতের ভুলা যায়, শুধু খাই আর খাই, কি যেন খাই। একমাত্র রমজান মাস ছাড়া প্রত্যেকটা মাসের প্রত্যেকটা দানার প্রত্যেকটা জাররা পরিমাণ এই রিজিকের হিসাব আল্লাহর কাঠগড়ায় দিতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবী আমার,
আমার পেটের মধ্যে কয়টা দেখলা? সাহাবী বলে দুইটা। তোমার পেটে কয়টা? বলে একটা। তাহলে এখন কি করার আছে? আল্লাহর কাছে সাহায্য চাও। যদি আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ার ব্যবস্থা করে দেয় তাহলে খানা পাইবা, আমিও খাবো, তোমরাও খাইবা, অন্যথা কাজ চালায় যাইতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি হলো এই খন্দকের পাশে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছে, এমন সময় দূরের থেকে তাকায় রইলেন। তাকায় দেখতেছেন অবিকল চিত্রটা যখন দেখলেন, দেখা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কষ্ট পাইলেন মানসিক ভাবে। হায় রে, আল্লাহর প্রিয় হাবিব যুদ্ধ করতে আমার বাড়ির কাছে আসছে, আর বাড়ির কাছে আইসা এখন অবাইয়া উপাস থাকতেছে, আজকে কয়েকদিন খানা নাই। আমি যদি এই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি একটু খানা খাওয়াইতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। আর এবারে বলেন সুবহানাল্লাহ।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু
এই চিত্রটা দেখার পরে তিনি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাইয়া স্ত্রীর কাছে সমস্ত ঘটনা অল্প সংক্ষিপ্ত সময় খুলে বললেন। খুলে কওয়ার পর স্ত্রী বলতেছে, কি বলবো, কি কাজ করা লাগবে আমাকে বলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, কাজ হলো ঘরের মধ্যে কোনো খাওয়ার খানার কোনো কিছু আছে কিনা বলো। বলে হ্যাঁ, সামান্য একটু আটা আছে আর একটা ছোট বকরি আছে, বকরির ছানা আছে। হযরত জাবের বলতেছে, এই সামান্য আটা দিয়ে তুমি রুটি বানানোর ব্যবস্থা করো, আর বকরির বাচ্চাটা জবাই করে গোশত তৈয়ার করে আমি নিয়ে আসতেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আর জোরে বলে সুবহানাল্লাহ। জাবেরের স্ত্রী রুটি বানানো শুরু করলেন, আর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরিটা জবাই করে সুন্দর মতো খালাইয়া চুল্লা গোশত তৈয়ার করে দিয়া সুন্দর মতো একেবারে ফাঁকের ঘরে চুলার কাছে নিয়ে স্ত্রীকে বললেন, তুমি খুব দ্রুত, তুমি খুব তাড়াতাড়ি ফাঁক শাকের ব্যবস্থা করো, আমি যেই চিত্র দেখছি আমি যাবে সহ্য করতে পারি না, তুমি তাড়াতাড়ি এই ফাঁক শাকের ব্যবস্থা করো, আমি তাড়াতাড়ি যাই। আজকে আমার সৌভাগ্য, আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনকে আমি আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পেরেছি। বলে বলি সুবহানাল্লাহ।
জাবেরের স্ত্রী ছিল খুব চালাক মানুষ। চালাক হওয়ার কারণ হলো
জাবেরের স্ত্রী তিনি তার পুরা পরিবারটাকে দেখাশোনা করেন। জাবেরের মা ছিল না, তার বাবা অল্প বয়সে তাকে বিবাহ করাইছেন,
যার কারণে স্ত্রী পুরো পরিবারের
সকলকে দেখাশোনা করতো, অনেক ত্যাগ স্বীকার করেছে সংসারের জন্য, পরিবারের জন্য। ছোট ভাই বোনের, জাবেরের ছোট ভাই বোনের পিছনে অনেক কষ্ট করেছে, অনেক শ্রম দিয়েছে। এই জন্য জাবেরের স্ত্রী বলতেছে, এত আনন্দের ব্যাপার নয়, আগে আমার কথা শোনো, তারপর তুমি রাসূলুল্লাহর কাছে যাইবা। জোরে বলে সুবহানাল্লাহ। জাবের দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলতেছে, ঠিক আছে, কি বলবা বলো। জাবের স্ত্রী বলতেছে, যেই খানা কুদ্দুর আর তোমার মুখের মধ্যে যে আনন্দ দেখলাম,
আমার তো মনে হয় এই খন্দকের এক প্রান্ত থেকে এমন ভাবে রাসূলুল্লাহর ডাক দিবা, যে ডাকের কারণে রাসূলুল্লাহ তো শুনবো, শোনার পরে রাসূলুল্লাহ তোমার সাথে খাইতে আসবে,
আর সাহাবায়ে আজমাইন এই খানার জন্য আফসোস করে করে ওই জায়গার মধ্যে চোখের পানি ফেলাইবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুতরাং আমি এরকম মেহমানদারি করতে চাই না। সুতরাং তুমি এমন ভাবে দাওয়াত দেবো, তুমি যাইবা, যাইয়া রাসূলুল্লাহর একবারে কাছে যাইবা, ডাক দিয়ে এক পাশে নিয়ে আসবা, আইনা কানে কানে বলবা যে ইয়া রাসূলুল্লাহ, সামান্য একটু গোশত আর সামান্য একটু আটা দয়া করে যদি আমার বাড়িতে একটু তাশরিফ আনেন, আপনাকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করাইতে চাই। আমি খুব কষ্ট পেয়েছি, ব্যথিত হয়েছি আপনার এই চিত্র দেখে। এইভাবে গোপনীয় ভাবে তুমি দাওয়াতটা দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হাঁটতে হাঁটতে খন্দকের ময়দানে চলে গেলেন। খন্দকের ময়দানে যাইয়া সাহাবা আজমাইন কাজ করতেছেন, পরীক্ষা খনন করতেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদের ফাঁকি দিয়া যাইতে যাইতে রাসূলুল্লাহর কাছে গেলেন। যাইয়া কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে আপনি যদি দয়া করে একটু তাশরিফ নেন, একটু যদি আমার দাওয়াতটা গ্রহণ করেন। বলে কিসের দাওয়াত? বলে সামান্য একটু আটা রুটির ব্যবস্থা আর ছোট্ট একটা বকরির গোশতের ব্যবস্থা। যদি ভালো মতো খায় তাহলে দুইজন বা তিনজনের বেশি খাইতে পারবে না। সুতরাং এই সামান্য খানার জন্য আমি আপনাকে গোপনে দাওয়াত দিতে আসলাম। যদি আওয়াজ করে দাওয়াত দেই, সাহাবা আজমাইন যদি খানার কথা শুনে আজকে কয়েকদিন তারা অনাহার, খানা নাই, ক্ষুধার্ত, তাহলে তাদের মনে কষ্ট পাবে। এই জন্য গোপনে আপনার কাছে এসেছি, দয়া করে আমার সাথে চলুন আমার বাড়িতে একটু তাশরিফ আনেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিলেন, রে বাবা, তোমার খানা তুমি কার জন্য তৈরি করলা? কাকে ফালাইয়া আমি তোমার খানা খাইতে যাইব? তুমি ঠিক আছে এক প্রান্তে দাঁড়াও, চলো তোমার বাড়িতে। আল্লাহর প্রিয় হাবিব জাবেরকে নিয়ে যখন খন্দকের বাড়ির ভিতরে আনা হইলেন, এক প্রান্তে আসার পর ডাক দিলেন, ও আমার সাহাবীরা শোনো, কাজ বন্ধ করে আমার কথা শোনো। জাবেরের মনের মধ্যে আনন্দ, মুখের মধ্যে হাসির চাপ। জাবেরের মনের মধ্যে আনন্দ, মুখের মধ্যে হাসি দেখা যায়। জাবের তোমাদের জন্য সুসংবাদ নিয়ে এসেছে। সেই সুসংবাদটা হলো, এই খন্দকের এই ময়দানে আড়াই হাজার থেকে তিন হাজার সকল সাহাবীকে জাবের দাওয়াত করেছে। এখনই তোমরা তাড়াতাড়ি জাবেরের বাড়িতে যাইয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আর এবারে বলে সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কি করলেন? এটা আপনি করলেন কি? আল্লাহর হাবিব বললেন, যা করার আমি করেছি, তুমি চিন্তার কোনো তোমার কারণ নাই। কারণ আমি এরকম আমার সাহাবা আজমাইনদের ফালাইয়া আমি নেতা কখনো কোনো খানা খাইতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কাজ হলো আগে আমার শ্রমিকেরা খাইবে, অনুসারীরা খাইবে, খাওয়ার পর যদি থাকে তারপরে আমি খাইবো, অন্যথা আমি কোনো খানা খাইব না। জোরে বলি সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা খুব তাড়াতাড়ি বাড়িতে গেলেন, যাইয়া স্ত্রীর কাছে বলেন এই ঘটনা। তো কইছি না তোমার তো এই যে পুরান অভ্যাস, তোমার যে এক অভ্যাস, একজন দাওয়াত দিলে তিনজন ছাড়া তোমার মনে চায় না, তোমার যত কম দাওয়াত দিবা তুমি আরো বেশি করে দিবা। বলে আরে রাগ করো না তুমি এত রাগ, বলে রাগ করতাম না, খানা হলো সামান্য, দাওয়াত করেছো পুরা খন্দকের সব, এটা তো রাগ করার কথা, তোমার সারা জীবন তুমি আমার উপরে এরকম করেছো। আমি বলছি মানুষ কর তিনজন, তুমি আনো পাঁচজন, আমি কই সাতজন, তুমি আনো দশজন। আজকে চিত্র তো এরকম, যদি আজকে ব্যাগ যেতে হয় তোমার সাথে আমার আর সংসার করা এভাবে সম্ভব নয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। জাবেরের স্ত্রী বললেন দাওয়াতটা কিভাবে কিভাবে হয়েছে? জাবের বলতেছে ঠান্ডা হয়েছে, কথাটা শোনো। কথাটা হইলো আমি রাসূলুল্লাহকে এভাবে দাওয়াত দিয়েছি, দেওয়ার পর আমার নিয়ে রওনা দিয়েছে, আমি তো খুশি। এক প্রান্তে আসার পর হাত উঠে সাহাবীদেরকে কাজের জন্য নিষেধ করছে, সাহাবী রাসূলুল্লাহ দিকে চাইছে, সকল সাহাবীকে আমার বাড়িতে দাওয়াত দিয়ে দিছে রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহান। জাবেরের স্ত্রী বলতেছে প্রায় স্বামী আমার কোন চিন্তার কারণ নাই, এই দাওয়াত তুমি দাও না, এই দাওয়াত দিয়েছে রহমাতুল লিল আলামিন। সুতরাং যত মেহমান আজকে আমার বাড়িতে আসবে এগুলা আমার মেহমান নয়, এগুলা হলো আল্লাহ রাসূলের মেহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা তো খানার খবর পাইয়া তিন দিন চার দিনের উপাস, সবাই কাজ মাস ফালাইয়া সুন্দর মতো গুছাইয়া রওনা দিছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে গিয়ে পৌঁছলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছলেন। পৌঁছার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরকে বললেন, জাবের এদিকে আসো, একটু কথা আছে তোমার সাথে। জাবের তাড়াতাড়ি আসলেন, হুকুম করতে যে দৌড়ে আসেন, ইয়া রাসূলুল্লাহ কি কাজ? বলে তোমার ফাঁকের ঘরটা কোন জায়গায়, ফাঁকশা কোন জায়গায় হয়? তো ফাঁকের ঘর তো এই যে আমার বসত ঘরের পাশে, তোমার স্ত্রী ওই জায়গাতে সরে যাইতে, আমি একটু তোমার খানাগুলা দেখবো। আল্লাহ হাবিব রাহমাতুল লিল আলামিন জাবের ফাঁকের ঘরের মধ্যে ঢুকলেন, দুইটা গোস্তের মধ্যে তাকাইলেন, রুটির দিকে তাকাইলেন, আল্লাহর রহমতি বরকতি নজরে তাকানোর পর জাবেরকে বললেন, জাবের রে, গোস্তের যে পাতিল আছে এই পাতিলটা চুলার মধ্যে বসানো অবস্থায় থাকবে, যখন একটা লাকড়ি শেষ হয়ে যায় পিছনে আরেকটা লাকড়ি দিয়ে তুমি আগুন জ্বালায় দিবা। আমার সাহাবীরা যতক্ষণ পর্যন্ত খানা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তোমার পাতিল এই চুলার মধ্যে বসা থাকবে আর নিচে দিয়ে আগুন জ্বলতে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ।
আর যে রুটিগুলো আছে এগুলো এইভাবে থাকবে, সাবধান, রুটির উপরে ঢাকনা কখনো উঠাইতে পারবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ জাবেরের ঘরের সামনে যাইয়া দেখেন সাহাবায়ে আজমাইন ওযু টুজু কইরা খাওয়ার জন্য তো প্রস্তুত। রাসূলুল্লাহ ডাক দিছে, খানা আল্লাহর নিয়ামতের খানা এবং হালাল খানা। কি খানা? নিয়ামত এবং হালাল খানা খাওয়ার জন্য প্রস্তুত। রাসূলুল্লাহ বললেন যে যেহেতু আড়াই থেকে তিন হাজার মানুষ, মানে একসাথে দেওয়া সম্ভব নয়, তোমরা দশজন দশজন করে ঘরের মধ্যে ঢুকবা, আমি আমার নিজ হাতে তিনটা করে রুটি পর্যাপ্ত গোশত তোমাদেরকে দিব, তোমরা এগুলা নিয়ে সুন্দর মতো সারিবদ্ধ ভাবে বৈশা সুন্দর মতো খাইবা। যদি কারো লাগে আবার আসবা, আমি তারপর আবার দিব, কিন্তু কোনোদিন হট্টগোল না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কাতার মতো দশজন দশজন করে বসে গেল। আল্লাহর হাবিবের হুকুম পাওয়ার পর দশজন দশজন করে আসলো। রাসূলুল্লাহ ওই বর্তন থেকে, বাটি থেকে, খোলা থেকে তিনটা করে রুটি নেন, আর ওই ডেকচি থেকে, থলে থেকে সামান্য সামান্য গোশত দেন। সাহাবীরা নিতেছে। অনেক সাহাবা আজমাইন একটা দুইটা খাওয়ার পরে আর খাইতে পারে না, আর পেটের মধ্যে খিদা নাই, খিদা নিবারণ হয়ে যায়। এইভাবে আড়াই থেকে তিন হাজার পর্যন্ত খন্দকের সাহাবী সবাই তৃপ্তি সহকারে খানা খাইল। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, জাবের তুমিও খাও, জাবেরও খাইলেন, জাবেরের স্ত্রীর জন্য ঘরের মধ্যে পাঠাইলেন, তারাও খাইল। আল্লাহর প্রিয় হাবিব ডাক দিলেন, ও আমার সাহাবে আজমাইন, তোমরা কেউ বাকি আছো কিনা? সকল সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এই পর্যন্ত একজনও বাকি নাই, সবাই তৃপ্তি সহকারে খানা হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, তাহলে এখন আমি খাইতে পারি, যেহেতু আমার সাহাবাইনের খানা শেষ, সকল সাহাবীর খানা শেষ, আর আল্লাহর হাবিবও খাইলেন। খাওয়ার পর আল্লাহর হাবিব বললেন, জাবের, এইবার অতিরিক্ত যা আছে এগুলা সব নিয়ে যাও ঘরের মধ্যে। আমরা চলে গেলাম কাজের মধ্যে। জাবেরের স্ত্রীর কাছে যখন নেওয়া হলো, নেওয়ার পর জাবেরের স্ত্রী বলতেছে, সর্বপ্রথম আমি যেই পরিমাণ রুটি বানাইলাম, আমি দেখলাম ওই পরিমাণ রুটি এখনো আমার থলের মধ্যে পড়ে আছে, আর যেই পরিমাণ গোশত আমি রান্না করে রেখে আসলাম, এখনো দেখতেছি সেই পরিমাণ গোশত পাতিলের মধ্যে অবশিষ্ট রয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল। আমার বাবার আমার।